নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা কিন্তু প্রত্যেক দিনের মতো বেশ ভালো আছি। তো আজকে এখান থেকে কিন্তু ভিডিওটা শুরু করলাম, আপনারা সকলে দেখতে থাকবেন আর অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। পুরোটা ভালো না লাগুক, কোনো অংশে একটু হলেও তোমাদের ভিডিওটা আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এদিকে সকালে তো চা করে নিয়েছি, চাটা খেয়েও নিয়েছি। আর এদিকে কিন্তু জামা প্যান্ট ধুয়ে মেলে দিয়ে এসেছি ভিতরেই আর কি চালের তলায়, কারণ বৃষ্টি পড়ছে। প্রথমে বাইরে মেলেছিলাম রোদ্দুর দেখে, তো তারপরে দেখলাম যে না, আবার বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। সে বৃষ্টি গায়ে লাগে না, তবুও কি বলতো, ওই যে ভেজে জামা প্যান্ট আবার যদি ভেজে তো কীরকম মানে কতটা ভিজবে বুঝতে পারছো, তো সেই কারণেই আমি ভেতরে মেলে দিয়ে এসেছি। যদি দেখি রোদ্দুর উঠেছে তাহলে আবার পরে মেলবো, আর না হলে মেলবো না, সেটাই ভেবেছি। তো এইদিকে চলো সকালে কটা ভাত বসিয়ে দিই, সকালে একটু রান্নাটা করে নিয়ে টুকিটাকি আজকেও কাজ বাজ আছে আর কি। এমনি তো সামনে দুর্গা পুজো, তার মধ্যে বাড়িতেও আবার সামনের সপ্তাহ রবিবারে পুজো, আজকে রবিবার, সামনের রবিবার বাড়িতে আবার পুজো। তো সেই সবের জন্য আর কি সব কিছু তো ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, এই যে সকালে একটু রান্না করব ডিম আর ভাত। তো ডিমটা আর কি একটা বেশি করেই রান্না করে নেব, দুপুরে যাতে আমার হয়ে যায়। আজকে কিন্তু আমি মাংস রান্না করব না, আজকে মাছ করব। আজকে একটু প্ল্যান আছে রাত্রিরে বিরিয়ানি খাওয়ার আমার। তোমাদের দাদাভাই তো আর খায় না, আমার জন্যই আর কি আনা হবে। তো আমি আর মেয়ে যদি খায়, তো সেই জন্যে আমার জন্যই একটা ডিম এক্সট্রা রান্না করে নিচ্ছি, যাতে দুপুরেও আমার আর কি হয়ে যায়। তো এদিকে তো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভালো করে টমেটো দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে যে লবণ হলুদ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি মশলাটা। এর মধ্যে আদা জিরে রসুন পেঁয়াজ টমেটো সব কিছুই আছে, সব কিছু দিয়ে একটা পেস্ট মতো করে নিয়েছি। তো এদিকে চলো রান্নাটা হতে থাকুক। তো কী বলতো, মানে রান্নাটা যদি সকাল সকাল হয়ে যায় না, একটা টেনশানও কমে যায়, আর তারপরে কিন্তু কাজ বাজ ধীরেও করা যায়, আর না হলে খুব হ্যাপা হয়। তো আজকে বাবুকে বললাম তাড়াতাড়ি করে বাজারে যাও, তা যদিও তাড়াতাড়ি করে গেছে বাজারে, তবুও সে দেরি করে এসছে। মানে যখন এসছে আমার সেই টাইমে রান্না হয়ে যেত এরকম আর কি। তো বসে থেকে থেকে তারপরে তো কাজ করতে লেগেছিলাম, তারপরে দেখি বাবু এসছে, তারপরে আবার রান্নাটা করছিলাম।
তো এইভাবেই আজকে দিনটা আর কি, একবার রান্না একবার কাজ, এভাবেই কাটলো। তো এইদিকে জামা প্যান্টগুলো সব নেড়ে দিচ্ছি এক এক করে, আবার দেখছি হালকা রোদ্দুর উঠেছে, তো সেই জন্য জামা প্যান্টগুলো নেড়ে দিচ্ছি। তো এদিকে আজকে আমিও একটু ঘরদোর পরিষ্কার করব, আমি তো হালকাভাবে ক্লিনিং করব, আর আমার জাহরাও আজকে পুরো একদম ঘর ক্লিনিং করছে, সেই দমে লেগে পড়েছে, সেই সকাল দিয়ে একদম রাত পর্যন্ত আর কি ওদের চলবে, ঘর সেই পরিষ্কার করা করছে ওরা। তো এইদিকে দেখো ঘরে এসে না একটুখানি জিরে ভেজে নিয়েছি, জিরের গুঁড়োটা আর কি শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম যখন হাতে টাইম রয়েছে, কাজ নেই কর্ম নেই, তো এইদিকে আমার তো যা যা রান্না করবো সেগুলো সব ওই যে গুছিয়ে রেখেছি কেটে কুটে, তো ওই জন্য ভাবলাম যে একটু জিরেটা নিয়ে এসে ভাজা করে আমি কোটোয় ভরে রাখি, আবার নাহলে এটা ওটা মানে তরকারিতে লাগে তো খুব সমস্যা হয়ে যায় না দিতে পারলে। আর এখন এমন অভ্যাস হয়ে গেছে যে এই মশলাটা যদি না দেওয়া হয় দু একটা তরকারিতে ভালোই লাগে না। তো সেই জন্যই কিন্তু আমি এই মশলাটাকে করে রাখলাম, আর একেবারে আর কি আদা জিরে বাটা করে রেখে দেবো, যাই মাছ আনুক না কেন সেটা দিয়ে আদা জিরে বাটা দিয়েই ঝোল করব। তো ওইদিকে তো কাজকর্ম শেষ হয়ে গেছে, আর এদিকে মেয়েও উঠে পড়েছে, তো ওকে খাইয়ে দাইয়ে এবার আমি ঘরটা আর কি একটুখানি আর কি সব কিছু গুছিয়ে নেবো, বালিশ টালিশগুলো গুছিয়ে নিয়ে খাটটা আর এখন ঠিক করে গুছাবো না, যেহেতু ঘরটা একটুখানি গোছগাছ করবো আর কি, তো সেই জন্য। আর সব বালিশের ওয়ার টোয়ার আমি কিন্তু আজকে কেচে দিয়েছি, বৃষ্টি হচ্ছে তাও কি কিছু করার নেই, আজকে রবিবার, আজকে যদি না কাচি না হবে না, তো সেই জন্য সব বালিশের ওয়ার টোয়ার দিয়ে সব কিছুই কেচে রেখে দিয়েছি, শুকিয়ে যাবে, অসুবিধা নেই, ভালোই হাওয়া টাওয়া দিচ্ছে, আর না হলে ঘরে মেলে দেবো, কিছু করার নেই। আর এদিকে দেখো এই টুকিটাকি যেসব আর কি ফটো ফ্রেম ট্রেম আছে এগুলোকে একটু ঝাড়পোছ করে নেবো। এইগুলো না এই শোকেসটার উপরে রাখবো, এটাতে রাখলে তাও দেখা যাবে, ওই আলনা শোকেসের উপরে রাখলে না কিছুই দেখা যায় না, একদমই ভালো লাগে না। তো ওই পাশে ভাবলাম পুতুলটাকে আর কি ওই পাশে এমনভাবে রাখবো যাতে কিছু না বোঝা যায়, ঢেকে ঢুকে সুন্দর করে গুছিয়ে রাখবো, যাতে ময়লা পড়লে শুধু আর কি ওই উপরে চাদরটা তুলে দিয়ে ধুয়ে দিলেই হয়ে যাবে, এরকম আর কি ভেবেছি। আর এই পাশটা এইভাবে সুন্দর করে একটু গুছিয়ে রাখি, যাতে এই পাশটার দিকে তাকালে একটু দেখা যায় না এই পাশে গোছানো আছে। আর ওই পুতুলটা যদি এই শোকেসের উপরে থাকে না, তখন কী হয় বলো তো, ওই যে আলোটা না খাটের উপর ঠিকঠাক করে পড়ে না, ওই জন্য খুব অসুবিধা হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম যে না আজকে এই টুকিটাকি কাজগুলোই আর কি সারি, দু একটা কাজ আছে সেইগুলোই আজকে একটু সারবো। তো ওই জন্য এইভাবে আর কি টাইম বের করে নিয়ে রান্নার ফাঁকে ফাঁকে আর কি আমি কাজগুলো আর কি গোছাচ্ছি। আর এদিকে দেখো মেয়ের এত ওষুধ জমে গেছে কি বলবো, আর ও তো একটু ঠান্ডা লাগলে জ্বর আসলে ডাক্তার দেখাতে দেখাতে বা অন্য কিছু যাই হোক না কেন ডাক্তার দেখাতে যেতে হয়, আর ডাক্তার দেখিয়ে আসলে এক গাদা গাদা এক কাঁড়ি কাঁড়ি ওষুধ দিয়ে দেবে। তো সেইগুলোকেই আর কি যেগুলো ডেট টেট ওভার হয়ে গেছে এগুলো একটু দেখে দেখে ফেলতেও হবে, তো সেগুলোই আমি আর কি রেখে দিচ্ছি বেছে, তো ডেট ওভার যেগুলো সেগুলো ফেলে দেবো। তো নাকের ড্রপ হ্যানা ত্যানা তো অনেক কিছু আছে, পুরো এক আর কি বালতি।
আগেও কিছুদিন আগেও ফেলেছি অনেকগুলো, আবার দেখছি যে বালতিতে ওষুধ ধরছে না কিছু, তো ওই জন্য আবার কিছুটা আর কি বের করে দিচ্ছি। তো দেখে দেখে আর কি রাখছি। তো এইগুলো আবার না পরে দেখতে হবে কোনটা ডেট আছে কোনটা ডেট নেই। তো তোমাদের দাদাভাই আসুক, ও ভালো দেখতে পারে, ও দেখবে। আর ওকে না দেখিয়ে ফেললে না হবে না, না হলে আবার পরে ওষুধ না পেলে তখন বলবে আমাকে কেন দেখাওনি। তো সেই জন্য ওকে দেখিয়ে তারপরে কিন্তু আমি ওষুধটা আর কি ফেলবো। আর এদিকে জানো তো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি আর যাচ্ছে হচ্ছে ফুচকার গাড়ি, তো ওই ঠক ঠক করতে করতে যাচ্ছে, কেউ কিছু মনে করো না। তো এদিকে ওষুধগুলো ঠিকঠাক করে যে গুছিয়ে নিই, কোনটা কি ফেলবো না ফেলবো সব কিছু আর কি গুছিয়ে নিচ্ছি। এই ইনহেলারটা না আমার মানে যখন পূর্ণা আর কি পেটে ছিল, বেবি ছিল পেটে, তখন প্রচুর শ্বাসকষ্ট হয়েছিল একবার। তো শ্বাসকষ্ট হচ্ছিলো বলে মানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিলো বলে দম নিতে পারছিলাম না, কেন জানি না, হঠাৎ ওরকম একবার হয়েছিল। তো একদিন দুদিন ওরকম হয়েছিল, তো সেই জন্য ডাক্তার দেখিয়েছিলাম, তো ওই ইনহেলারটা দিয়েছিল। তা ওটা বেশি ইউজ করা লাগেনি। তো বেশ মানে গ্যাস তো নেওয়া খারাপ, ওইটা তো নিলে তো বেবিরও ক্ষতি না, তো সেই জন্য আমি যতটা চেষ্টা করেছি মানে না নিয়ে থাকার আর কি। আর এদিকে না এই জানলার এই জায়গাটা দেখছি ভালো ধুলো ধুলো হয়েছে, সেগুলোই একটু ঝেড়ে নিচ্ছিলাম এইটা দিয়ে। এমনি কোনো ধুলো পড়েনি ঘরের, তো ঘরের আর একবার আমি ঝাড়বো। তো সামনের সপ্তাহে বুধবার কি শুক্রবার একটুখানি ঘরটা আর কি ঝেড়ে নেব। এমনি তো ধুলো টুলো পড়েনি, আর আজকে ধুলো ঝাড়তে পারলাম না ঝুল, কারণ ওই মানে যেই লাঠিটা না ওইটা আমার যারা নিয়েছে আর কি, ওটা দিয়ে ওরা ঘরটা পরিষ্কার করছে, ওই ঝুল টুল ফেলবে আর কি হয়তো। তো আমার কাছ থেকে চেয়ে নিল, তো আমি আর ওটা নিয়ে তো কাজটা করতে পারলাম না, ওই জন্য ভাবলাম থাক আজকে আমার আর করার দরকার নেই, ওরা করছে করুক, আমি পরের দিন করবো খানে। আর এদিকে বাবুর ঘরটা তো কালকে পরিষ্কার করলাম, এবার শুধু নিচের ঘরটা একটু পরিষ্কার করার বাকি আছে। রান্নাঘর সেরকম কোনো অসুবিধা নেই, রান্নাঘরে তো সেরকম নোংরা তো হয় না। তো এদিকে চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি এবার, আর তো কোনো কাজ নেই, টুকিটাকি যা কাজ ছিল হয়ে গেছে। এদিকে রান্নাও করছিলাম আর কিন্তু এদিকে কাজ করছিলাম, তো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এতক্ষণে। তো এরপরে যা রান্না করব সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, তাহলে দেখতে পারবে আর কি। আর এদিকে দেখো এই সব দিকে না ভাবছি ওয়ালপেপার লাগাবো, তো তোমরা একটু কমেন্ট করে বলো তো যদি আমি এই দেওয়ালটায় ওয়ালপেপার লাগাই কেমন লাগবে। আর এদিকে দেখো আমি যে মশলাটা বসিয়ে রেখে গেছিলাম না, আমার না মাথায় ছিল না কাজ করতে করতে, তো এদিকে আবার হঠাৎ করে মনে পড়েছে, দেখি পোড়া পোড়া গন্ধ বেরিয়ে গেছে। তো এসে দেখছি হালকা পুড়ে গেছে, তো ঝম করে এসে জলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে মাছটাকে ভালো করে দিয়ে ফুটিয়ে নেব, নাহলে না আর একটু পরে আসলে একদম মশলাটা যেন তো পুড়েই যেত।
তো যাই হোক, একটুর উপর দিয়ে গেছে, অসুবিধা হবে না নি। তো লাস্টে একটু ভাজা জিরের গুঁড়ো টুড়ো দিতেও হবে। তো এই যে দেখো মাছটা দিয়ে এবার ফুটিয়ে নিয়ে একটু ভাজা জিরে গরম মশলা এগুলো দিয়ে কিন্তু নামিয়ে নেব। আর এদিকে তো ঝাড় দিয়ে নিয়েছি আমি। আর বাইরের যা অবস্থা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, থাক। সে মানে কি বলবো, বাড়ি লাগছে না বস্তি বাড়ি লাগছে সে বুঝতে পারছি না, এমন অবস্থা। ওরা যে ঘর পরিষ্কার করছে, কী নোংরা বেরিয়েছে ওদের ঘর থেকে সে বলার মতন না। আর আমি একটু বাইরেটাও পরিষ্কার করে নিয়েছিলাম, একটু ঝুল হয়েছিল বাইরে দিকটাতে, সেটাও একটু পরিষ্কার করেছি, সেটাও তোমাদের সঙ্গে দেখালাম না। ওরা ওখানে কাজ করছে, আমার না ওই লোকের সামনে ভিডিও করতে আমার খুব অসুবিধা হয়, ওই জন্য না আমি আর ভিডিওটা করিনি। আমি বাইরে ঘর থেকে যেটুখানি এখান থেকে উঠেছে সেইটুখানি তোমাদের সঙ্গে যে শেয়ার করছিলাম। আর এদিকে আমার ঘরও ঝাড় দেওয়া টাড় দেওয়া সব কমপ্লিট। তো খাটের তলাটাও না একটু ঝাড় দিয়ে নিয়েছি। খাটের তলাটা না দুদিন অন্তর অন্তর ঝাড় দিলেই কী হয় বলো তো, নোংরাটা না কম বেরোয়, আর অনেক দিন পরে পরে ঝাড় দিলে না অনেকটা ধুলো বেরোয়। তো যাই হোক, এদিকে তো আমার সব কিছু কমপ্লিট, রান্না বান্না সব সেরে এই যে আমি স্নান করে নিয়েছি, আমার মেয়েকেও কিন্তু স্নান করিয়ে দিয়েছি। এবার ঘরে এসে ওকে খাইয়ে দাইয়ে আমি একটুখানি ওকে তো মানে ঠিকঠাক করে গুছিয়ে দিলাম। তো এবার একটু টাইম পেয়েছি, এবার ভাবলাম চাদরটা পেতে একটু রেস্ট নেব। তো শুধু চাদর তো পাতলে হবে না, তারপরেও অনেক কাজ আছে, তো তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে পারবে। তো কাজের তো আর আমাদের কম নেই। এদিকে কিন্তু ভাত হচ্ছে, আমি কিন্তু ভাতটা একটু আগেই বসিয়েছি, কারণ ওই ভাতটা একটু পরে করলে না বেশ ভালো হয়, গরম গরম ভাতটা দুপুরে খাওয়া যায়। তো সেই কারণে কিন্তু দুপুরেই আর কি একটু দেরি করেই আমি এবার যখন স্নান করতে যাই, গ্যাস ট্যাস মোছার পরে তারপরে কিন্তু স্নান করতে যখন যাই তখনই ভাতটা বসিয়ে দিয়ে আস্তে করে দিয়ে যাই। আর এদিকে ভালোই গরম লাগছে বলে জোরে পাখা চালিয়ে দিয়েছি। একটু কাজ করলে না আমার গরম লাগে, আমার বলে না প্রত্যেকটা মানুষেরই আর কি। তো এদিকে গরম লাগছে বলে আমি আবার হচ্ছে বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এদিকে ঘরেও জামা প্যান্টগুলো এনে মেলে দিয়েছি, হালকা শুকিয়েছে, এবার ঘরে মেলে দিলাম। এবারটা আর কি বিকেলের মধ্যে সবটাই শুকিয়ে যাবে আশা করি। আর বিকেলের দিকে জানো তো একটু রোদ্দুর দিয়েছিল, বেশ ভালোই লাগছিল। তাও জামা প্যান্ট একটু হালকা বাইরে দিয়েছিলাম, দিয়েছি যে আবার দেখি মানে মেঘ, তারপরে আবার তুলে দিয়েছি। তো এদিকে বালিশের ওয়ারগুলো সব ভরে নিচ্ছিলাম এক এক করে, বালিশের ওয়ারগুলো ভরে এবার বালিশের মানে বালিশগুলো জায়গাতে জায়গায় রাখবো, নাহলে আমার বিছনার এখনই যা হাল হয়ে যাবে সে বলার মতন না। তিনজন মিলেই আর কি, ওরা দুজনও তো ওই ঘরে আর কি থাকতে পারছে না ওদের ঘরে, তো সেই জন্য আমাদের ঘরে এসেই আর কি থাকছে। তো এইখানে খাটের উপরে এসে তিরিং বিরিং করে লাফানো ওদের তো বারণ করা যায় না, তো সেই জন্য আর কিছু বলতে পারবো না, আর বলাও যায় না বলো তো, বাচ্চারা একসাথে খেলে কি বলবো। তো এদিকে আমার মেয়ে এসে নেল পালিশ করবে, নেল পালিশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এদিকে দেখো একবারে সন্ধ্যেবেলায় এই যে দেখা করছি, তো সিরিয়াল দেখতে দেখতে আর কি ভাবলাম এখন জামা প্যান্টগুলো যে কটা শুকিয়েছে সেইগুলো কিন্তু ভাঁজ করে নিই। তো বালিশের ওয়ারটাও সবই শুকিয়ে গেছে। তোমাদের দাদাভাই এইসব জামা প্যান্ট কিন্তু সব কালকে না পরশুকারের সব পাখার তলায় দিয়ে দিয়ে মানে আস্তে আস্তে শুকাতে হয়েছে। কী করবো আর, এইভাবেই চলতে হবে।
একটু ওয়াশিং মেশিন থাকলে কত ভালো হতো বলো, একদম পুরো শুকিয়ে বেরিয়ে আসতো, আর হালকা একটুখানি পাখার তলায় মেলে দিলেই কিন্তু বেশ মানে একদম শুকিয়ে যেত। কিন্তু আমাদের আর তো সেরকম মানে উপায় নেই, জানি না কবে হবে, আশা করি ইচ্ছা আছে এটা নেওয়ার, কিন্তু সামর্থ্য তো লাগবে না, সামর্থ্য না হলে তো আর সেটা নেওয়া সম্ভব নয়। একটা কারেন্ট বিলও আছে তার, আর তার জিনিসটা নিতে গেলেও পয়সাটা কম নয়। তো যাই হোক, দেখা যাক কতদূর কি ভগবান চায়, সেই পর্যন্তই যেতে পারবো, তার কিন্তু বেশি নয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কেউ ভুলবে না। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করে দিয়ে যেও, আর যদি কোনো অংশ খারাপ লাগে সেটাও আমাকে বলে যেও। Tata, bye bye, good night.